हे बाबा रे दादा शादी करा दे रे मोर जोड़ी जुमाई दे, शादी करा दे।
So hi guys, welcome back to my YouTube channel dj choton vlog. তো আজকে যাচ্ছি আমরা একটা ডিজে প্রোগ্রামে, সেটা হচ্ছে গাজলে, গাজল হসপিটালের আশেপাশেই হবে যতদূর সম্ভব। তো সেখানে প্রোগ্রামে যাচ্ছি। তো আমারই প্রোগ্রাম আছে, তো ওখানে যাবো প্রোগ্রামে, কি সেট আপ থাকছে তোমাদের সাথে শেয়ার করবো। সেট আপ বলতে দুই পেয়ারের সেট আপ, ঠিক আছে, দুই বাজে সার্ভি টার্ভি এগুলো দিয়ে প্রোগ্রাম আছে, ডিজে প্রোগ্রাম বুঝতেই পারছো, সেরকম আহামরি একটা সেট আপ নয়, দুই পেয়ারের সেট আপ জাস্ট। তো ওখানে যাই, কিভাবে কি সেট আপ করছি না করছি সবকিছু তোমাদের সাথে দেখাবো, শেয়ার করবো, ঠিক আছে। আর দেখাবো বলতে জানোই তো তোমাদের সাথে, কিন্তু তবুও ভিডিও করি, গিয়ে দেখাই কোথায় কি প্রোগ্রাম যাচ্ছে, সেখানকার প্রোগ্রামটা কেমন কি হলো না হলো সেগুলো একটু শেয়ার করার চেষ্টা করি আমি তোমাদের সাথে। তো ফুল ভিডিওটা অবশ্যই দেখবে। আর এখন তো মনে করো কন্টিনিউ প্রোগ্রাম চলছে, এবার সব জায়গায় গিয়ে ভিডিও করতে পারছি না, কারণ বুঝতেই পারছো অসুবিধার মাধ্যমে, অসুবিধে বলতে সেরকম কোনো ব্যাপার না, মানে সময় হয়ে উঠছে না। তো এরপরে কালকেও প্রোগ্রাম আছে, যেমন কালকে হয়তো ভিডিও করতেও পারি নাও পারি, কালকেও একটু চাপ আছে। তারপরে এখন কন্টিনিউ প্রোগ্রাম আর কি। তো এখন বেরিয়ে গেছি আমরা প্রোগ্রামের জন্য। তো আজকে একটু লেট হয়ে গেল, মানে এখন দুটো বাজে, আর একটু আগে আমরা বেরোলাম, সমস্যার কারণে একটু লেট হয়ে গেল। কারণ একটা তো আর প্রোগ্রাম নয় যে এক জায়গায় মালটা দিয়ে ছেড়ে দিব, মানে এখানে প্রোগ্রাম দুটো তিনটে করে প্রোগ্রাম থাকছে, এবার এখানে মাল দিতে হচ্ছে, ওদিকে মাল দিতে হচ্ছে, মানে সমস্যা। তো চলো যাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে, তোমাদের সাথে দেখা হবে, আহ কি সেট আপ লাগাচ্ছি না লাগাচ্ছি, প্রোগ্রাম কেমন হচ্ছে, প্লে করবো ওখানে।
তো বিয়ে বাড়ি চলে এসেছি। লাগে যাবে না তো, লাগে যাবে, লাগে যাবে, ঢুকাই দাও, লাগে যাবে আগে।
তো এদিকে দেখতে পাচ্ছ কানেকশন হচ্ছে, এদিকে সন্ধ্যা হয়ে গিয়েছে, এদিকে সার্পি লাগানো বাকি আছে এখনো, আর এদিকে সেট আপ লাগানো হয়েছে, এখনো হাইয়ের কভার খোলা হয়নি আর কি এদিকেও, আর স্ট্যান্ডও পড়ে আছে এভাবেই। ওদিক থেকে কৌশিক ভাইও আসছে।
আর আমাদের এই দুটো স্ট্যাবলাইজার অ্যাম্পলিফায়ারগুলো দেখে দিচ্ছি, আর দুটো থ্রি কে, ঠিক আছে, এখানে আছে। আর একটা এমটি ষোলো জিরো এক আছে বেসের জন্য, আর এদিকে ক্রস ওভার ইকুয়ালাইজার, আর মিক্সচার আমাদের সিগনেচারে জানোই দেখছোই। এদিকে পঙ্কজ দা সিরিজ বক্সের তার টারগুলো লাগানো হচ্ছে। অনেক লেট হয়ে গিয়েছে, তাই ভিডিওটা বেশি বড় করতে পারলাম না আমরা, তো শর্টকাটে দেখানোর চেষ্টা করছি আর কি। দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গিয়েছে।
তো আপনাদের স্ট্যান্ডও উঠে গিয়েছে, সাউন্ড টেস্টিংও হয়ে গিয়েছে, ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার পার লাইট একদিক দিয়ে লাগানো হচ্ছে আর জ্বালানো হচ্ছে কানেকশন দিয়ে, ঠিক আছে। একটা একটা করে পার লাগানো হচ্ছে। আর আমাদের ক্ল্যাম্প দিয়ে সব কিছু কাজ হয়। এখানে শুধু দুই পেয়ার দুই পেটি সার্ফি ছিল আর আটটার মতো পার লাইট ছিল, একটা ধোঁয়া মেশিন ছিল, ঠিক আছে এখানে। আর সব ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখতেই পাচ্ছ এখনও।
তো ফাইনালি সেট আপ কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন শুধু সার্ফিগুলো লাগালেই হবে। আর মোটামুটি এখন সাড়ে ছটার মতো বাজে। তো যাই হোক, প্রোগ্রামটা কমপ্লিট হলেই, প্রোগ্রাম সরি প্রোগ্রাম বলছি মানে সার্ফিগুলো লাইট কমপ্লিট হলে পরে তোমাদের সাথে শেয়ার করবো সেই লাইটের সেট আপটা কেমন লাইট চলছে না চলছে, আর সাউন্ড টেস্টিংটাও শোনাবো, আর প্রোগ্রাম পারপাসে দেখাবো। আর আমাদের পঙ্কজদা দেখো হিরো সেজে একদম হিরো রেডি, এটা বরযাত্রী এসছে। তো চলো প্রোগ্রাম টাইমে দেখা হচ্ছে।
আর আমাদের নতুন ডিজে দেখো, ডিজে পঙ্কজ, হ্যাঁ পঙ্কজ দা ডিজে চালাচ্ছে। এদিকে সব সেট আপ কমপ্লিট। ওদিকে সার্ফি তোমার হচ্ছে কৌশিক ভাই চলে এসছে, কৌশিক এসে সার্ফির মুডগুলো বানাচ্ছে, ঠিক আছে, প্রোগ্রামিং করছে মিনি পার্ট দিয়ে। আর সেট আপ বলতে এখানে দুই পেটি সার্ফি আছে, যা দেখতেই পাচ্ছ, দুই পেটি সার্ফি আর আটটার মতো পার light. Finally set up complete. এবার শুধু ডান্সের পালা। আর সেট আপটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে তোমরা। লাইট সেট আপটা কেমন হয়েছে, কেমন লাইটগুলো চালানো হচ্ছে সেগুলোও কমেন্ট করে জানাবে। সব কিছু তোমরা কমেন্ট করবে, তোমরা কমেন্ট করলে তো ভালো লাগবে, না হলে পারে তো ভিডিও করার এনার্জি আসে না। তোমরা কমেন্ট করে সব কিছু জানাবে, কোন ভালো হলো কি খারাপ হলো। আর এদিকে আমার প্লেয়ার দেখতে পাচ্ছ, প্লেয়ারের সেট আপও রেডি। আর ওদিকে ডান্স শুরু হয়ে গিয়েছে, মোটামুটি ডান্স শুরু হয়ে গেছে, ঠিক আছে। আর কি বলবো, এখন একটু ডান্সিং ডান্সের ভিডিও দেখাচ্ছি তোমাদেরকে, কীরকম প্রোগ্রাম হলো, কেমন সবাই নাচ করলো, ঠিক আছে।
हे बाबा रे दादा शादी करा दे रे मोर जोड़ी जुमाई दे, शादी करा दे रे मोर जोड़ी।
হবে না তো, কোথা দেখাবো নাই তো।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। हाँ हाँ हाँ, छीटा जवानी के।
झूठी खाई थी कसम जो निभाई नहीं, वो झूठी खाई थी कसम जो निभाई नहीं, झूठी खाई थी कसम जो निभाई नहीं, बाकी रात मैंने खेतों में तू आई नहीं।
তো ফাইনালি প্রোগ্রাম শেষ, আর এখন ভোর হয়ে গিয়েছে। ভোর বললে ভুল, সকালই হয়ে গিয়েছে, কারণ সাড়ে ছটার মতো বাজে, সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে। তো সকাল বলতে গেলে সকালই, ভোর আর নেই। তো সব জায়গায় মাল টাল নামানো কমপ্লিট হয়ে গিয়েছে, এখন বাড়ি যাচ্ছি। প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছে একটা দেড়টার সময়। তো এবার আসতে আমরা লেট হলো, যেহেতু অনেকটা দূরে গিয়েছিলাম। তো এখন বাড়ি যাচ্ছি, আর এনার্জিও নেই, চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো। আর এদিকে দেখো কি অবস্থা, মানে সকাল হয়ে গিয়েছে একবারে। তো ভিডিওটা কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তরফ থেকে যতটা হয় আমি তোমাদের সাথে দেখানোর চেষ্টা করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আহ, তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরকম টাইপের ভিডিও সবসময় দেওয়ার চেষ্টা করি, কারণ যে কোনো প্রোগ্রামে গেলে আমি তোমাদের সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করি সব প্রোগ্রামে। যাই হোক, অবশ্যই সাপোর্ট করবে আমাকে, সাপোর্ট করে আরো ভালো ভালো ভিডিও করার চেষ্টা করবো, আরো নেক্সট টাইম আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো যতটা আমার তরফ থেকে হয়। চলো, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো প্রোগ্রামে।